আয়াত একশো আশি। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল্লাযীনা ইউলহিনুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। অনুবাদ: আর আল্লাহর জন্যই রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেসব নামেই ডাকো, আর যারা তার নাম বিকৃত করে তাদেরকে বর্জন করো, তাদের কৃতকর্মের ফল অচিরেই তাদেরকে দেওয়া হবে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আয়াতে বলা হয়েছে যে আল্লাহর জন্যই রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেসব নামেই ডাকো। এখানে উত্তম নাম বলতে সে সমস্ত নামকে বোঝানো হয়েছে যা গুণ বৈশিষ্ট্যের পরিপূর্ণতার সর্বোচ্চ স্তরকে চিহ্নিত করে। বলা বাহুল্য, কোনো গুণ বা বৈশিষ্ট্যের সর্বোচ্চ স্তর যার ঊর্ধ্বে আর কোনো স্তর থাকতে পারে না, তা শুধুমাত্র মহান পালনকর্তা আল্লাহ জাল্লা শাহনাহু জন্যই নির্দিষ্ট। তাকে ছাড়া কোনো সৃষ্টির পক্ষে এই স্তরে উন্নীত হওয়া সম্ভব নয়। সে কারণেই আয়াতে এমন ভাষা প্রয়োগ করা হয়েছে যাতে বোঝা যায় যে এসব আসমাউল হুসনা বা উত্তম নামসমূহ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য লাভ করা অন্য কারো পক্ষে সম্ভব নয়। কাজেই এই বিষয়টি যখন জানা গেল যে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু আসমাউল হুসনা রয়েছে এবং সে সমস্ত ইসম বা নাম একমাত্র আল্লাহর সাথের সাথেই নির্দিষ্ট, তখন আল্লাহকে যখনই ডাকবে এসব নামেই ডাকাই কর্তব্য। দোয়া শব্দের অর্থ হচ্ছে ডাকা কিংবা আহ্বান করা। আর দোয়া শব্দটি কোরআনে দুই অর্থে ব্যবহৃত হয়। একটি হল আল্লাহর জিকির, প্রশংসা ও তাসবিহ তাহলিলের সাথে যুক্ত, যা ইবাদতগত দোয়া নামে খ্যাত। আর অপরটি হল নিজের অভীষ্ট বিষয়ে প্রার্থনা ও বিপদাপদ থেকে মুক্তি আর সকল জটিলতার নিরসনকল্পে সাহায্যের আবেদন সম্পর্কিত, যাকে প্রার্থনাগত দোয়া বলা হয়। এ আয়াতে দোয়া শব্দটি উভয় অর্থেই ব্যাপক। অতএব আয়াতের মর্ম হল এই যে হামদ, সানা, গুণ ও প্রশংসা, তাসবিহ তাহলিলের যোগ্য শুধু তিনি এবং বিপদ আপদে মুক্তিদান বা প্রয়োজন মেটানো শুধু তারই ক্ষমতায়। কাজেই যদি প্রশংসা বা গুণগান করতে হয় তবে তারই করবে, আর নিজের প্রয়োজন বা উদ্দেশ্য সিদ্ধি কিংবা বিপদ মুক্তির জন্য ডাকতে হলে, সাহায্য প্রার্থনা করতে হলে শুধু তাকেই ডাকবে, তারই কাছে সাহায্য চাইবে। আর ডাকার সে পদ্ধতিও বলে দেয়া হয়েছে যে এসব আসমাউল হুসনা বা উত্তম নামসমূহ দ্বারা ডাকবে, যা আল্লাহর নাম বলে প্রমাণিত। বস্তুত এ আয়াতের মাধ্যমে গোটা মুসলিম জাতি দোয়া প্রার্থনার বিষয়ে দুটি হেদায়েত বা দিকনির্দেশ লাভ করেছে।
প্রথমত, আল্লাহ ব্যতীত কোনো সত্তাই হামদ, সানা কিংবা বিপদমুক্তি বা উদ্দেশ্য সিদ্ধির জন্য ডাকার যোগ্য নয়। দ্বিতীয়ত, তাকে ডাকার জন্য মানুষ এমন মুক্ত নয় যে যে কোনো শব্দের ইচ্ছা ডাকতে থাকবে, বরং আল্লাহ বিশেষ অনুগ্রহ ও পরবশ হয়ে আমাদিগকে সেসব শব্দ সমষ্টিও শিখিয়ে দিয়েছেন যা তার মহত্ব ও মর্যাদার উপযোগী। কারণ আল্লাহ তালার গুণ বৈশিষ্ট্যের সব দিক লক্ষ্য রেখে তার মহত্বের উপযোগী শব্দ চয়ন করতে পারা মানুষের সাধ্যের ঊর্ধ্বে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তালার নিরানব্বইটি এমন নাম রয়েছে, কোনো ব্যক্তি যদি এগুলোকে আয়ত্ত করে নেয় সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী ছয় হাজার চারশো দশ, মুসলিম দুই হাজার ছয়শো সাতাত্তর। এই নিরানব্বইটি নাম সম্পর্কে ইমাম তিরমিজি ও হাকেম সবিস্তারে বর্ণনা করেছেন, কিন্তু যেহেতু তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে সরাসরি সহি সনদে বর্ণিত হয়নি, তাই সেইগুলো নির্ধারণে কোনো অকাট্য কিছু বলা যাবে না। আবার এটাও জেনে নেওয়া জরুরি যে আল্লাহর নাম নিরানব্বইটিতেই সীমাবদ্ধ নয়, আল্লাহর নামের ওয়াসিলা দিয়ে দোয়া করা জরুরি। আল্লাহ স্বয়ং ওয়াদা করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের প্রার্থনা মঞ্জুর করব। সূরা গাফের ষাট। আরও বলেন, যখন আহ্বানকারী আমাকে আহ্বান করে আমি তার আহ্বানে সাড়া দেই। সূরা বাকারার একশো ছিয়াশি। উদ্দেশ্য সিদ্ধি কিংবা জটিলতা বা বিপদমুক্তির জন্য দোয়া ছাড়া অন্য কোনো পন্থা এমন নেই যাতে কোনো না কোনো ক্ষতির আশঙ্কা থাকবে এবং ফল লাভ নিশ্চিত হবে। নিজের প্রয়োজনের জন্য আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করাতে কোনো ক্ষতির সম্ভাবনা নেই। তদুপরি একটা নাগদ লাভ হল এই যে দোয়া যে একটা ইবাদত, তার সওয়াব দোয়াকারীর আমলনামায় তখনই লিখা হয়ে যায়। হাদিসে বর্ণিত আছে, দোয়াই হল ইবাদত। আবু দাউদ এক হাজার চারশো উনআশি, তিরমিজি তিন হাজার দুশো সাতচল্লিশ। যে উদ্দেশ্যে মানুষ দোয়া করে অধিকাংশ সময়ই হুবহু সে উদ্দেশ্যটি সিদ্ধ হয়ে যায়। আবার কোনো কোনো সময় এমনও হয় যে বিষয়টিকে প্রার্থনাকারী নিজের উদ্দেশ্য সাব্যস্ত করেছিল তা তার পক্ষে কল্যাণকর না বলে আল্লাহ স্ব অনুগ্রহে সে দোয়াকে অন্যদিকে ফিরিয়ে দেন যা তার জন্য একান্ত উপকারী ও কল্যাণকর। আর আল্লাহর হামদ ও সানার মাধ্যমে জিকির করা হল ইমানের খোরাক। এর দ্বারা আল্লাহ তালার প্রতি মানুষের মহব্বত ও আগ্রহ বৃদ্ধি পায় ও তাতে সামান্য পার্থিব দুঃখ কষ্ট উপস্থিত হলেও শীঘ্রই তা সহজ হয়ে যায়। সেজন্যই হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক চিন্তা, ভাবনা, পেরেশানি বা কোনো জটিল বিষয়ের সম্মুখীন হবে তার পক্ষ থেকে নিম্নলিখিত দোয়া পড়া উচিত। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল আযীম। অর্থ, আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য কোনো মাবুদ নেই, তিনি মহান সহনশীল। আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য কোনো মাবুদ নেই, তিনি আরশের মহান প্রতিপালক। আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য কোনো মাবুদ নেই, তিনি আসমান ও জমিনের প্রতিপালক এবং আরশের মহান প্রতিপালক। বুখারী ছয় হাজার তিনশো পঁয়তাল্লিশ, মুসলিম দুই হাজার সাতশো।
অন্য একটি হাদিসে আনাস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা জাহরা রাজিয়াল্লাহু আনহাকে বলেন, আমার ওসিয়তগুলো শুনে নিতে তোমার বাধা কিসে? সে ওসিয়তটি হলো এই যে সকাল সন্ধ্যায় এই দোয়াটি পড়ে নেবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রাহমাতিকা আস্তাগীথু আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। অর্থ, হে চিরঞ্জীব, হে সবকিছুর ধারক, আমি আপনার রহমতের বিনিময়ে উদ্ধার কামনা করছি, আমার যাবতীয় ব্যাপার ঠিক করে দিন আর আমাকে আমার নিজের কাছে কোনো ক্ষণিকের জন্য সোপর্দ করবেন না। তিরমিজি তিন হাজার পাঁচশো চব্বিশ, অনুরূপ আবু দাউদ পাঁচ হাজার নব্বই। সিফাতুল্লাহিল ওয়ারিদা ফিল কিতাবি ওয়াসুন্নাহ। সার কথা হল এই যে এ আয়াতের এই বাক্যে উম্মতকে দুটি হেদায়েত দেওয়া হয়েছে। একটি হল যে কোনো উদ্দেশ্য হাসিলের জন্য, যে কোনো বিপদ থেকে মুক্তির জন্য শুধুমাত্র আল্লাহকেই ডাকবে, কোনো সৃষ্টিকে নয়। অপরটি হল তাকে সে নামেই ডাকবে যা আল্লাহর নাম হিসাবে প্রমাণিত, তার শব্দের কোনো পরিবর্তন করবে না। দুই নং ফুটনোটের বিবরণ। আয়াতের পরবর্তী বাক্যে এ সম্পর্কেই বলা হয়েছে, সে সমস্ত লোকের কথা ছাড়ুন যারা আল্লাহ তাআলার আসমাউল হুসনার ব্যাপারে বাঁকাচাল অবলম্বন করে, তারা তাদের কৃত বাঁকামির ফল পেয়ে যাবে। অভিধান অনুযায়ী ইলহাদ অর্থ ঝুঁকে পড়া এবং মধ্যমপন্থা থেকে সরে যাওয়া। কোরআনের পরিভাষা ইলহাদ বলা হয় সঠিক অর্থ ছেড়ে তাতে এদিক সেদিকের ব্যাখ্যা বিশ্লেষণ জুড়ে দেয়াকে। এ আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েত দেয়া হয়েছে যে আপনি এমন সব লোকের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলুন যারা আল্লাহ তাআলার আসমাউল হুসনার ব্যাপারে বক্রতা অর্থাৎ অপব্যাখ্যা ও অপবিশ্লেষণ করে। আল্লাহর নামের অপব্যাখ্যা ও বিকৃতির কয়েকটি পন্থাই হতে পারে, আর সে সমস্ত এ আয়াতে বর্ণিত বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। প্রথমত, আল্লাহর জন্য এমন কোনো নাম ব্যবহার করা যা কোরআন ও হাদিসের দ্বারা প্রমাণিত নয়। সত্যনিষ্ঠ আলেমগণ ঐক্যমত যে আল্লাহর নাম ও গুণাবলীর ব্যাপারে কারোরই এমন কোনো অধিকার নেই যে যা ইচ্ছা নাম রাখবে কিংবা যে গুণে ইচ্ছা তার গুণাগুণ প্রকাশ করবে। শুধুমাত্র সে সমস্ত শব্দ প্রয়োগ করাই আবশ্যক যা কোরআন ও হাদিসে আল্লাহর নাম ও গুণ হিসেবে উল্লিখিত রয়েছে। যেমন আল্লাহকে কারিম বলা যাবে কিন্তু সখী নামে ডাকা যাবে না, নূর নামে ডাকা যাবে কিন্তু জটি ডাকা যাবে না, কারণ এই দ্বিতীয় শব্দগুলো প্রথম শব্দের সমার্থক হলেও কোরআন ও হাদিসে বর্ণিত হয়নি। বিকৃতি সাধনে দ্বিতীয় পন্থাটি হল আল্লাহর যে সমস্ত নাম কোরআন ও হাদিসে উল্লেখ রয়েছে সে সমস্ত নামের মধ্যে কোনো নামকে অশোভন মনে করে বর্জন বা পরিহার করা, এতে সে নামের প্রতি বেয়াদবি বা অবজ্ঞা প্রদর্শন বোঝা যায়। বিকৃতির তৃতীয় পন্থাটি হল আল্লাহর জন্য নির্ধারিত নাম অন্য কারোর জন্য ব্যবহার করা। তবে এতে এই ব্যাখ্যা রয়েছে যে আসমাউল হুসনা সমূহের মধ্যে কিছু নাম এমনও রয়েছে যেগুলো স্বয়ং কোরআন ও হাদিসে অন্যান্য লোকের জন্য ব্যবহার করা হয়েছে, আর কিছু নাম রয়েছে যেগুলো আল্লাহ ছাড়া অপর কারোর জন্য ব্যবহার করার কোনো প্রমাণ কোরআন হাদিসে নেই। যেসব নাম আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য ব্যবহার করা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে সেসব নাম অন্যের জন্য ব্যবহার করা যেতে পারে, যেমন রাহিম, রাশিদ, আলী, কারিম, আজিজ প্রভৃতি। পক্ষান্তরে আল্লাহ ছাড়া অপর কারোর জন্য যেসব নামের ব্যবহার কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত নেই সেগুলো একমাত্র আল্লাহর জন্যই নির্দিষ্ট।
আল্লাহ ছাড়া অপর কারোর জন্য এগুলোর ব্যবহার করাই উল্লেখিত ইলহাদ অর্থাৎ বিকৃতি সাধনের অন্তর্ভুক্ত এবং নাজায়েজ ও হারাম।
যেমন রহমান, রাজ্জাক, খালেক, গাফফার, কুদ্দুস প্রভৃতি সিফাতুল্লাহিল ওয়ারিদা ফিল কিতাবি ওয়াসসুন্নাহ।
তদুপরি এই নির্দিষ্ট নামগুলো যদি আল্লাহ ছাড়া অপর কারোর জন্য কোনো ভ্রান্ত বিশ্বাসের ভিত্তিতে হয় যে তাকে যাকে এসব শব্দের দ্বারা সম্বোধন করা হচ্ছে তাকেই খালেক বা রাজ্জাক মনে করা হয়, তাহলে সেটা বড় শিরক। আর বিশ্বাস যদি ভ্রান্ত না হয়, শুধুমাত্র অমনোযোগিতা বা না বুঝার দরুন কাউকে খালেক বা রাজ্জাক, রাহমান বলে ডেকে থাকে, তাহলে সেটা যদিও কুফর নয়, কিন্তু শিরকি সুলভ শব্দ হওয়ার কারণে কঠিন পাপের কাজ বটে। আর শিরক ফিল কাবিম ওয়াল হাদিস।